হাতে নখ রাখলে নাকি অজু হয় না, কথাটা কি সঠিক? অনেকেই নখ বড় রাখেন, বিশেষ করে মেয়েরা অনেক বড় বড় নখ রাখেন। বড় বড় নখ তো আল্লাহ তাআলা যে সমস্ত পশু পাখিকে, যে সমস্ত প্রাণীকে নখ কাটার সুযোগ দেন নাই, তাদের নেল কাটার নাই, কাটতে পারে না, সেই ব্যবস্থাপনা নাই, তাদের হাত পা নখ বড় থাকে। আল্লাহ মানুষকে মর্যাদা দিয়েছেন, অন্য প্রাণীর চাইতে তার কিছু বিশেষ স্বাতন্ত্র্য আছে, সে এই স্বাতন্ত্র্য বজায় রাখার চেষ্টা করবে। নখ বড় রাখা এটা তো পশু পাখির মধ্যে কাতারে নিজেকে সামিল করার মধ্যে সামিল। এজন্য ইসলাম এটাকে অপছন্দ করে, এটা ইসলাম জায়েজ করে না। এবং যে সমস্ত বিষয়গুলো মিন সুনানিল ফিতরা, মানুষের প্রকৃতিগত সুন্নাহ, সৃষ্টিগত সুন্নাহ, সেরকম সুন্নাহগুলোর ভিতরে একটা হলো এই নখ কাটা, নখ ছোট করা। এই জন্য নখ ছোট করতে হবে, নখ বড় রাখা যাবে না। যদি হাতের নখ আহ, বড় রাখেন, এত বড় যে ওইটার ভেতরে পানি পৌঁছায় না এবং আপনার আহ, কোনো মতে উজু করে চলে আসেন, তাহলে উজু না হওয়ার, গোসল না হওয়ার আশঙ্কা আছে। কিন্তু নখ বড় রাখলেই যে উজু হয় না, ব্যাপারটা এরকম না। নখ বড় আছে সেটা মাথায় রেখে আপনি পানি যেত নখের নিচে, আহ, নখের নিচে একেবারে ভেতর অংশ তো আর পানি যাবে না, যতটুকু নর্মালি যাওয়ার কথা ততটুকু যদি পানি যেন যায়, আপনি সতর্ক থাকেন, তাহলে উজু হয়ে যাবে, গোসলও হয়ে যাবে। তবে এরকম নখ রাখাটা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে অনুচিত কাজ, অনুত্তম কাজ। এই সমস্ত নখের নিচে ময়লা জমে, আহ, অনেক কিছু আপনার আহ, জীবাণু ইত্যাদি থাকতে পারে, এগুলো আমরা আমাদের খাবারের।